দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। শুরুতেই জানাবো স্বাস্থ্য বিষয়ক পরিস্থিতি নিয়ে বিশ্ব সংবাদ। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা 4 কোটি ছাড়িয়েছে। আক্রান্তের 99% 90,99,384 জন আছেন অল্প ঝুঁকিতে, আর বাকি 1% 72,805 জন আছে উচ্চ ঝুঁকিতে। বিশ্বে এ পর্যন্ত আক্রান্ত হয়েছে 4,06,84,536 জন, মৃত্যু হয়েছে 11,22,992 জনের, আর সুস্থ হয়েছেন 3,03,53,355 জন। টানা এক সপ্তাহ আক্রান্তের সর্বোচ্চ রেকর্ড গড়লেও কমেছে মৃত্যুর সংখ্যা। একদিনে আক্রান্ত হয়েছে 3,37,854 জন, মারা গেছে 4,389 জন। আক্রান্ত ও মৃত্যু তালিকার শীর্ষে থাকা যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা 84,56,653, মৃত্যু হয়েছে 2,25,222 জনের। আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ দক্ষিণ এশিয়ার ভারতে করোনা সংক্রমিত হয়েছে 75,94,736 জন, মৃতের সংখ্যা 1,15,236। মৃত্যু তালিকার দ্বিতীয় শীর্ষ দেশ ব্রাজিলে মৃতের সংখ্যা 1,54,226, আক্রান্তের সংখ্যা 52,51,127। দেশটিতে সুস্থ হয়েছে প্রায় 47 লাখ আক্রান্ত ব্যক্তি। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা 14,15,316, মৃতের সংখ্যা 24,366, সুস্থ হয়েছে 10,70,000-এর বেশি। স্পেন আবারও উঠে এসেছে পঞ্চম অবস্থানে। দেশটিতে আক্রান্তের সংখ্যা 10,15,795, মারা গেছে 33,992 জন। আক্রান্তের ষষ্ঠ শীর্ষ দেশ আর্জেন্টিনায় করোনা সংক্রমিত হয়েছে 10,02,662 জনের, মারা গেছে 26,716 জন। কলম্বিয়ায় কোভিড-19 রোগীর সংখ্যা 9,65,883, মৃত্যু হয়েছে 29,102 জনের। করোনা আক্রান্তদের কোয়ারেন্টাইনে রাখতে না পারার ব্যর্থতার কারণেই সংক্রমণ বাড়ছে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটির জরুরি পরিস্থিতি বিষয়ক পরিচালক ডক্টর মাইকেল রায়ান জানিয়েছেন, ইউরোপীয় অঞ্চলে সংস্থার 48টি সদস্য দেশের মধ্যে অর্ধেকের বেশি গেল এক সপ্তাহে আক্রান্ত বেড়েছে প্রায় 50%। সামর্থ্য থাকলে প্রতিটি নিশ্চিত আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসা সকলকে সঠিক মেয়াদে কোয়ারেন্টাইনে রাখতেন বলে জানান তিনি। ইউরোপের সবগুলো দেশে বিধিনিষেধ আরোপ সত্ত্বেও দ্বিতীয় দফায় করোনা সংক্রমণ ভয়াবহ রূপ নিয়েছে। বেলজিয়ামে সংক্রমণ পরিস্থিতিকে সুনামির সঙ্গে তুলনা করেছে দেশটির স্বাস্থ্য দপ্তর।
এছাড়া কানাডায় 2 লাখ এবং আর্জেন্টিনায় 10 লাখ ছাড়িয়েছে আক্রান্তের সংখ্যা। পরিস্থিতি মোকাবেলায় আয়ারল্যান্ডে বুধবার থেকে 6 সপ্তাহের জন্য জারি হচ্ছে চলাচল নিষেধাজ্ঞা। এদিকে আগামী বছরের শুরু ছাড়া করোনার ভ্যাকসিন পাওয়া সম্ভব হবে না বলে জানিয়েছেন ব্রিটিশ বিশেষজ্ঞ স্যার প্যাট্রিক ভ্যালেন্সি। জেনে নেব স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ তথ্য। সোমবার কোভিড-19-এ দেশে আরও 21 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা বেড়ে ৫,৬৮১। স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে করোনা সংক্রান্ত তথ্য বলছে, 226তম দিনে দেশে 110টি ল্যাবে 15,146টি নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে ১,৬৩৭ জন। শনাক্তের সংখ্যা বেড়ে ৩,৯০,২০৬। নতুন ১,৬২৭ জন সহ এ পর্যন্ত সুস্থ হয়েছে ৩,০৫,৫৯৯ জন। সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা বিভাগে ২,৯০৮ জন। এর পরের অবস্থান চট্টগ্রাম বিভাগে, মারা গেছে ১,১৩৮ জন। দর্শক, এই ছিল এ পর্যন্ত। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব দুপুর ১টায়। দেখার আমন্ত্রণ। স্বাস্থ্যবিধি মেনে চলুন, একুশের সাথেই থাকুন।